সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্চয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত। হ্যালো গাইস, গুড ইভিনিং। বলো বলো।
Good evening.
হ্যাঁ, good evening, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা।
স্বাগত।
বলো স্বাগত, অনেক ভালোবাসা।
স্বাগত।
তো আজকে শিবরাত্রি, শিবরাত্রি অনেক শুভেচ্ছা রইলো তোমাদের জন্য। ভিডিওটা একটু পরে পৌঁছবে, তবুও আজকে যেহেতু শিবরাত্রি, শিবরাত্রির দিনেই তোমাদের শুভেচ্ছাটা জানাই।
এই তো এই তো
তো বন্ধুরা, সকাল থেকে ব্লগ অন করিনি, তো উপোস টুপোস আছি, এদিকে উপোস থাকা সত্ত্বেও তো তোমরা জানো আমি একাই উপোস আছি, বাদ বাকি তো আর মানুষ উপোস নেই।
এই তো
তো এদের যেমন প্রত্যেক দিনের কাজকর্ম, তার সঙ্গেও তো পুজোর কাজকর্মগুলো থাকে না, তো ওই জন্য আর একে নিয়ে তো আমি ভিডিওটা অন করিনি, এত বিরক্ত করে ধারণার বাইরে। আর এই কদিন এতটা পরিমাণে জেদি হয়ে উঠছে আমার ছেলেটা, তো কীভাবে আমি জেদটাকে কমাবো জানি না, প্রচণ্ড রাগী হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে ভোলেনাথের কাছে প্রার্থনা করবো আমার ছেলে যেন রাগ একটু কমিয়ে নেয়, এতটা পরিমাণে রাগ।
চলো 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 চলো।
যাচ্ছি বাবা, এখনো সময় হয়নি। তো এখন বাজে আটটা বাজে, বকবে না তুমি, আটটা বাজতে পাঁচ মিনিট বাকি।
হয়েছে।
তো আটটা ছয়ে তো চতুর্দশী লাগবে শুনলাম, তো ওই জন্য আটটা ছয়ে ঠাকুর ঘরে যাবো।
নিয়ে যাও, ঠাকুর ঘরে যাও,
তো ভাবলাম চলো ব্লগটা অন করবো না ভেবেছিলাম, তারপর ভাবলাম না চলো কীভাবে আমি শিব চতুর্দশী করি তোমাদেরকে দেখাই।
চলো।
আমি রাতটা জাগবো না, আমার ঘরে ঠাকুর আছে যেহেতু, আর মানে পুজোর দিনে একটা ঠাকুর যেহেতু আছে, তো সেই ঠাকুরটাকে পুজো না দিলে একটা কেমন, পুজো তো দেওয়া হয় প্রত্যেক দিনের ভোগ যেমন দেওয়া হয়, তবুও সেই আজকে সেই ঠাকুরের আজকের পুজো উপলক্ষে অনেক সবাই অনেক বড় বড় করে পুজো পালন করবে।
উল্লু বানাইয়া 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 উল্লু বানাইয়া।
তবুও আমার মন থেকে আমি যতটুকু পারবো আর যতটুকু মন্ত্র পাঠ জানি, তো সেইটুকু দিয়ে আমি ঠাকুরকে আমার মানে যতটুকু আয়োজন করতে পেরেছি সেইটুকু দিয়েই আজকে আমি আমার ঠাকুরের পুজো করব। তো সব কিছুই ভালো লাগে। আমি আমার ঠাকুর ঘরে ইচ্ছা আছে আমার একটা বড় শিবলিঙ্গ একটু আনার, একটু বড়। তো আমার ঠাকুরটা না ঠিক এইটুকু ঠাকুর, তো বলতে নেই, ওই ঠাকুরটাই আমার কাছে অনেক।
আমার আসো না, আসো না,
আজ ওই ঠাকুরটা আছে বলে আমি পুজো করতে পারছি। তো ওই ঠাকুরটাকে ভাবছি ঠাকুরটা থাকবে, আর সঙ্গে একটু বড় যে মালা দেবো, একটা ফুল দেবো, বেলপাতা দেবো মাথায়, আমি না দিতে পারি না, মানে সব কিছু পড়ে পড়ে যায়।
আসো না, আসো না।
আর ত্রিশূলটাও ঠিক একটুখানি, তো ঠিক মনের মতো করে না আমি পুজোটা দিয়ে উঠতে পারি না, এই আর কি। তো যাই হোক, ঠাকুরটা আছে বলে আমি এখন পুজো দিতে পারছি। তো এই ঠাকুরটাকে পুজো করবো, সেই ঠাকুরটা নিজের মনের একটা কথা জানালাম, জানি না ভগবান কীভাবে নেবে, পাপ দিও না ঠাকুর। তো যাই হোক বন্ধুরা, চলো আটটা ছয় বাজলে তবে আমি ঠাকুর ঘরে ঢুকবো, তার আগে আমি সন্ধে দিয়ে এসেছি, তো সমস্ত কিছু জোগাড় করে রেখে দিয়ে এসেছি এই ছেলেকে সামলে। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আর একটা একটা জিনিস তোমাদেরকে দেখাই, অনেক বড় বক বক করে ফেলছি। এই দেখো সিঁদুর পরেছি, এমনি সময় আমি সিঁদুর পরি না শীতের মানে অ্যালার্জির জন্য, তো ভাবলাম পুজো দিতে যাবো একটু সিঁদুর পরবো না কেমন একটা লাগে, তো ওই ভেবে একটু সিঁদুরটা পরলাম।
এত পরিমাণে বাবা করছে, চলো নিয়ে যাই ঠাকুর ঘরে তোমাদের।
তো বন্ধুরা দেখো এটা অনেকক্ষণ পরে, তো চতুর্দশী লাগার পরেই আমি ঠাকুর ঘরে এসেছি আর কি। এই দেখো এদিকে আমি জোগাড় করে নিয়েছি, তো ধূপ মোমবাতি, তো ওদিকে ধূপধানির জায়গা, প্রদীপের জায়গা, এদিকে ফুল, প্রত্যেকটা ফুল সব কিছুতেই চন্দন দিয়ে আগে দিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিসেই চন্দন দিয়ে নিয়েছি। আর চন্দনের বাটিতে একটু চন্দন ঘষে নিয়েছি। আর এই হলো আমার ছোট্ট পুচকু শিব ঠাকুর আর পুচকু ত্রিশূল। ত্রিশূলটা না অনেক মেজে ঘষে রেখেছি, তবুও নিচটা এতটা পরিমাণে ধার, তো ওখানটায় আর ভালো করে ঘষে মাজতে পারিনি। তো আমার ইচ্ছার কথা তো তোমাদেরকে বলেছি। আর এখানে হচ্ছে পাঁচ রকমের ফল আছে, তাতেও একটু চন্দন দেওয়া, তো ফুল রেখেছি। তো আর কি এই হলো আজকের আমার ঠাকুরের প্রসাদ রেখেছি। আর সন্দেশটা না আনা হয়নি, মানে ওর পাপাকে বলেছিলাম, পাপা ভুলে গিয়েছে আর কি। তো কী আর করা যাবে, আমার কাছে যা আছে তাই মন থেকে আমি ঠাকুরকে ভোগ দেবো।
আমি একবার দাও
তো এদিকে সবাই গোটা ফল দিচ্ছে দেখে আমিও ভাবলাম চলো আমিও গোটা ফল দিই, কেন জানি না সবাই দেখতে পাচ্ছি গোটা ফল দিচ্ছে, তো ওই জন্য।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বল মুখে বল। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তো এদিকে দেখো চন্দন দিয়ে আগে ঠাকুরকে অভিষেক করিয়ে নিচ্ছি। তো চন্দন গায়ে পুরো মাখিয়ে ত্রিশূলে চন্দন দিয়ে তো আগে আমি গঙ্গা জল আর একটু গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম, অভিষেক করিয়ে নিলাম আর কি। তো তারপরে আবার দুধ, তো দুধে যে সমস্ত জিনিসগুলো দেয় সেইগুলো দিয়ে
আর একটু চান করো না,
আবার চান করাবো তো।
তারপর আমি আবার তো স্নান করাবো। দেখো তো দেখতে থাকো।
আর চান করাচ্ছ আবার গোটাটা দি
তো আজ আমি ব্রাহ্মণ ছাড়াই পুজো করছি, পুষ্পাঞ্জলি দেবো, সব কিছুই নিজেই মন্ত্রপাঠ করে। তোমরা দেখো আমি কিভাবে পুজোটা করি। তো অনেকে আমারও মনে হতো যে ব্রাহ্মণ ছাড়া কিভাবে পুজো করব।
ওই হাত, ওই হাত দাও, ওই হাত।
তো দেখো আমি কিভাবে পুষ্পাঞ্জলি সব কিছুই পুজো শেষ পর্যন্ত দেখতে থাকো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
Good boy, good boy, good boy, good boy, good boy, good boy. আবার করো না,
আবার করাবো তো বাবা।
তুই বলছো না।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হয়েছে তাহলে
হুম
আমি একবার তুলে নেবো। চন্দন লাগে যাবে আমার হাতে, আমার হাতে চন্দন লাগে যাবে।
হুম
আর এই যে হাতের রুমালটা দেখতে পাচ্ছ, এই রুমালটাকে আমি সবসময় রেখে দিই ঠাকুর ঘরেই। তো ঠাকুর মোছানোর জন্য আমার কাজে লাগে আর কি। প্রত্যেকটা ঠাকুরকে মোছাই এই রুমালটা দিয়ে।
কোথায় বসিয়ে দিলে, কোথায় বসিয়ে দিলে, কোথায় বসিয়ে দিলে একটা
তো প্রত্যেকটা ঠাকুরই আজকের আমি দুপুরবেলা পরিষ্কার করেছি, মুছিয়ে। আমার ঠাকুর বলতে সবই তো পিকচার, তো যাই হোক পিকচার হোক যাই হোক, আমি যেখানে মন থেকে ডাকবো সব কিছুই আমার কাছে সব সমান বলেই মনে হয়।
এই তো
তবে আমি পিকচারের মধ্যে না, আমাদের ঠাকুর ঘরে আমি পিকচার থাকলে কী হবে, আমার
ত্রিশুল দেবে কি? ত্রিশুল, ত্রিশুলটা আমাকে দেবে?
দেবো তো।
মানে কি বলবো একটা, মানে ওই ঠাকুরের প্রতি এতটা শ্রদ্ধা ভালোবাসা এতটাই না আমি মনে হয় যেন হাসলে, আজকের আমি তোমাদেরকে বলছি এই কথাটা, আমি কোনোদিন কাউকে বলিনি, আমার শুধু মনে হয় আমি যেন খুশি থাকলে আমার ঠাকুরের মনটা যেন মনে হয় খুশি, আর আমি আবার দুঃখ প্রকাশ করলে ঠাকুরের মনটা যেন কেমন একটা লাগে। তো তোমরা আবার হেসে উড়িয়ে দিতে পারো কথাটা, কেন জানি না আমি এই ঠাকুর ঘরে ঢুকলে আমার এটাই মনে হয় যেন।
ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ।
তো আমার ঠাকুরের দিকে তাকিয়ে তাকিয়ে যখন আমি প্রার্থনা করি, আমার মনের কথাগুলো যখন আমি বলি, তখন আমার যেন এটাই শুধু মনে হয়, কেন জানি না, নিজের মনের হয়তো ভুল হতে পারে।
গরম না, ছোট কিনতে হবে, ছোট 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 কিনতে হবে, ছোট আর লাগবে, ছোট কিনতে হবে।
তো আজকের আমি কোনো দিন কাউকে এই কথাটা শেয়ার করিনি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ফট করে বলে ফেললাম আর কি।
ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রায় শিবায় নমঃ।
তো এটা কেন হয় আমি জানি না, হয়তো আমার মনের ভুল, চোখের ভুল, সব কিছু ভুল।
ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রায় শিবায় নমঃ।
তো যাই হোক, চলো এখানে ঠাকুরকে পুজো করে নিই।
ওম স নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পায় শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পায় শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পায় নমঃ।
বল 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 বলের ভেতর নিয়ে ঝুমঝুমি আছে,
দাও বাবু, ইয়েটা বাজাও, ঘন্টাটা বাজাও।
শক্ত,
ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পাং শিবায় নমঃ।
এটা খুব ভারী, খুব ভারী, এটা বাজাতে পারবো। থাক, আবার যেন পড়ে না, যেন পড়ে না। আমি
দাঁড়া, এ নাও, এ নাও, ফুল হাতে করে নাও, মন্ত্র বলবে, ফুল হাতে করে নাও, এটা নাও, এটা নাও, আচ্ছা নাও, নাও দুটো নাও, হাতে করে নিতে হয়, ঠাকুরের এখানে দিতে হবে, মন্ত্র বলতে হবে।
আমি দুটো নিয়ে নিয়েছি।
নাও, দাঁড়াও দাঁড়াও, নাও।
হুম হুম
আরে বাবা, তুই জল ঢালতে জল দে, ঠাকুরের মাথায় জল দে, আমি দিচ্ছি, দাঁড়া, তোকে দিচ্ছি। দাঁড়া। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আবার ঢালতে হবে পরে। নাও, নাও, এবার পুষ্পাঞ্জলি দাও। আরে বাবা, পুষ্পাঞ্জলি দিতে হয় রে, হাতে করে নিয়ে ধরো, ধরো, বলো ওম নমঃ শিবায় এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
এখানে ও এসো সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি নমঃ নমঃ শিবায় নমঃ।
নাও, দিয়ে দাও, ফুল দিয়ে দাও, নাও, দাও।
ছা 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 না হারে
নাও। ও বাবু, এরকম করলে হয় না, ঠাকুর চাপা পড়ে যাচ্ছে আমাদের ছোট্ট ঠাকুর। এখন নয়, এখন নয়, জল এখন নয়, এবার একটু একটু করে ফুল দাও, একটু একটু করে ফুল দাও, নিয়েছো?
আমি দাও আমি এটা নিচ্ছি, আর নেবো না আমি, আমি দুটো নিয়ে নিচ্ছি।
হ্যাঁ বলো, বলো ওম নমঃ শিবায় এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
ওম নমঃ শিবায় এসো চন্দনা পুষ্পবিল্ল পতঞ্জলি নমঃ নমঃ শিবায় নমঃ।
এটা কি হচ্ছে বাবা, তুমি এরকম করছো কেন? কেন শোনো, কেন বলো, এবার বলো। আচ্ছা এবার হাত জড়ো করে বলো, হাত জড়ো করে, হাত জড়ো করে বলো, এখানে বলো, হাত জড়ো করে বলো।
দিয়ে দিই।
ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি যন্ত্রণং তং গতি তং গতি পরমেশ্বর। প্রণাম করো, সবাই প্রণাম করে নাও, প্রণাম করে নাও, প্রণাম করে নাও।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, না না, এই দেখো, না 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 না।
আবার ওরকম করবে না। ওং হি এতে গন্ধপুষ্পে গন্ধার্য নমঃ। ওং হি এতে গন্ধপুষ্পে গন্ধার্যে নমঃ। ওং হি এতে গন্ধপুষ্পে গন্ধার্যে নমঃ। নাও। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণায় প্রণয়ে সত্যাসতী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরমায় পরায়ণে সর্বসতী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই একটা পড়ি।
ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সত্যসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ,
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
কাঁদবে না, পুজোর সময় কাঁদবে না, ঠিক আছে?
ঘন্টাটা দাও না।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, কামেশ্বরায় শিব কামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। এবার ঘন্টাটা বাজা বাবু, ওই ঘন্টাটা বাজা তো, ওই ঘন্টাটা বাজা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, কামেশ্বরায় শিব কামেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়, ভোটেশ্বরায় শিব ভোটেশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়।
সরে আয়, এই সরে আয়।
বাজাও বাজাও, এই হাতে এটা নাও, ফুলগাছ বাজাচ্ছ তো, নাও জোরে বাজাবে, জোরে বাজাও।
নমঃ শিবায়, হর হর ভোলে, নমঃ শিবায়।
একটু বসি না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে গোবিন্দ গোবিন্দ হরি গোপাল বল, গোবিন্দ হরি গোপাল বল।
আমায় দেখাও।
এ নাও, এ নাও, এ নাও, তাপ নিয়ে নাও, তাপ নিয়ে নাও,
আমি টাঙিয়ে টাঙিয়ে নেবো।
তাপ নিয়ে নাও। তাপ নিয়ে নাও।
এই, কি করতে আছিস?
ও প্রতিদিন আমাকে দেয়। নাও, নাও, হয়েছে, নাও। মানে ওটা খুলে দিই। আগুনে হাতটা দিয়ে দিলি পুরো। নাও, চলো ঠাকুরকে জায়গা মতো বসিয়ে দিই। নাও, থাক, ঘন্টা বাজাও, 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 ঘন্টাটা বাজাচ্ছ না। আমার ঠাকুরের আমার চাপা পড়ে গেছে পুরো। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। না, আবার হয়ে গেছে। ও বাবা,
চলো, হয়ে গেছে। তো আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গিয়েছে। চলো, আমাদের পুজো কমপ্লিট, আমাদের পুজো কমপ্লিট। ঠাকুরের বসিয়ে দিয়েছি ঠাকুরের জায়গায়।
দেখাও কত অতিথি এসছে, দেখাবে তো।
আর আমাদের এখানে অতিথি অনেক এসছে, এই দেখো আমাদের পার্বতী, এ আমার, এটা আমার কি নন্দী ভিঙ্গি, এটা আমার নন্দী ভিঙ্গি। চলো তারামাতলায় যাবো কি, আমি সব শেষ বেশ করে ফেলেছি এখানে পুজো করে।
কখন যাবে
তিথি বললো,
আজকে? হ্যাঁ।
হ্যাঁ বলছে তো, আমার ছেলে থাকবে না। চলো।
তো এই দেখো আমার ভোলে বাবা পুরো ফুলে ঢাকা পড়ে যাচ্ছে আর কি। তো থাক, একটু পরে আবার পরিষ্কার করে দিয়ে যাবো। আর আমার পুজোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। তো আমি কেমন করে পুজো করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো ব্রাহ্মণ ছাড়াই। তো তোমরা অবশ্যই বলো কেমন লেগেছে আমার পুজো পাঠটা। আর এইভাবেই আমি পুজোটা সারলাম। আর আমার সোনাইয়ের এখনও পুজো কমপ্লিট হয়নি, ও পুজো করেই যাচ্ছে।
ও এত অন্যায় ভালো লাগে বল। তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর তোমরা তো দেখলে মন্দিরে ঠাকুর ঘরে পুজো দিলাম। তো তারপরে ঘরে এসে একশো আটবার স্তব জপ করলাম ওম নমঃ শিবায়। তো যাই হোক, তো এত এইসব আর বলো না, স্তব জপ মানে করবো কি, আমার ছেলের খিদে পেয়ে যাচ্ছে, জল পিপাসা পেয়ে যাচ্ছে, ও মা খাইয়ে দাও, মানে আমার ছেলে খেতেই চায় না, সেই সময় ও মা খাইয়ে দাও, এই দাও সেই দাও, কি হেন তেন, আমি একশো আটবার বলবো না করবো। যাই হোক
যাই হোক ওকে মোটামুটি এ করে তো একশো আটবার স্তব পাঠ করলাম। তো তারপর আমি আর সারা রাত জাগবো না, এই পর্যন্তই আমার পুজো সমাপ্তি। তো এবার খাবো, তো চলো কি খাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা নিরামিষ চাউমিন, তো চাউমিন বানিয়ে নিয়েছি নিরামিষ একদম ভেজ চাউ। তো আমার নিরামিষ কি বলো তো পরোটা পরোটা অতটা ভালো লাগে না, তো ওদের জন্য রুটি, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি সকালে করেছিলাম, সব কিছুই রয়েছে।
দেখা।
তো এই চাউমিনও একটু একটু করে খেয়েছে, তো ভাবলাম আমি একটু নিরামিষ একদম মটরশুঁটি আর গাজর গ্রেট করে দিয়ে আলু দিয়ে একটু চাউমিন বানিয়ে নিয়েছি। তো চলো খাওয়া যাক, জল খেয়েও নিয়েছি, এবার এটা খেয়ে নিই। তো তোমাদেরকে বললাম আমি খেয়ে শুয়ে পড়েছিলাম, তো তারপর আমার বরমশাই আসতে তো বললো যে না খেতেই হবে, তো বাধ্যতামূলক আমি বসেছি আর কি। ওই একবার গালে দিল, তো আমি খেয়ে উঠে চলে যাব, তো ওর সঙ্গে খেতেই হবে এই আর কি। তো তারপরে এইটা হলো পরের দিন সন্ধ্যাবেলা। পরের দিন সন্ধ্যাবেলা একটু ছোট্ট একটা পুজো দিতে গিয়েছিলাম, স্লিপটা নিয়েছিলাম, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো দুটো পুজো তাহলে একসঙ্গেই আমার সঙ্গে সে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে। তো আজকে যাচ্ছি তারামাতলায় পুজো দিতে। তো আজকের হলো অমাবস্যা, তো যে মন্দিরে প্রত্যেক দিন পুজো দিতে যাই ওই মন্দিরটায় নয়, এটা হচ্ছে পাশের মন্দিরটাই। তো এদিকে যাচ্ছে বাবু, বাবুর পাপা আর আমি। তো ওদিকে পিছনে মাও আসছে আর কি। তো আর এদিকে জায়রা সবাই চলে গিয়েছে, আর এদিকে বাবু এমন এমন কথা বলছে, মানে আমরা মানে তোমাদের ভয়েসটা শোনাতে পারলে ভালো হতো। তো যাই হোক, এখানে প্রচুর জোরে গান চলছিল, তো শ্যামা সঙ্গীত চলছিল, তো ওই জন্য আর শেয়ার করতে পারলাম না, তো কপিরাইটের ভয়ে আর কি। তো চলো মন্দিরে যাওয়া যাক আর কি। তো এদিকে খুব সুন্দরভাবে এদিকে দেখতে পাচ্ছ ছোট্ট একটা প্যান্ডেল করেছে, তো ওই প্যান্ডেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছে, খিচুড়ি ভোগ আর কি। এই দেখো এই যে ডান সাইডের যে প্যান্ডেলটা, আর এদিকে দেখো আমি পুজো দিতে এসেছি। তো এদিকে দেখতে পাচ্ছ আজকের এই দিকটায় শ্মশান, জানো তো, যতটা সম্ভব সবাই মানে না, তবুও আমি একটু মানি। তো তাই আঁচল টাঁচলগুলো গায়ে না ঢাকা দিয়ে আগে গুঁজে নিয়েছিলাম তো কুঁচিটা। এদিকে দেখো চাঁদাটা দিয়ে দিচ্ছে আর কি, যে পুজোর একটা চাঁদা থাকে তো পাড়া থেকে যেটা হয়, তো আমাদের চাঁদাটা দিয়ে দিলাম। তো তারপরে আবার বাবুকে নিয়ে একটু পুজো দিতে উঠবো। এটা দেখো এটা অন্যরকম, পুরো পাশেই দুটো মন্দির আছে আর কি, দুটোই তারা মায়ের মন্দির। আর এটা হলো আমাদের শ্মশান, শ্মশানটা পিছনে শ্মশান, তবে এখন আর শ্মশান বলা যায় না, এখন আর কোনো কিছুই হয় না। তো পিছনটা পুরো শ্মশান জঙ্গল, আর সামনে দুটো মন্দির আছে, পুরো এই জায়গাটা পুরো ফাঁকা এরিয়া। তো এদিকে দেখো চলো পুজোটা দিয়ে দিই। এই হলো তারা মা, আর এই দেখো তো এদিকে হচ্ছে পুরোহিত মশাই আছে, তো আমাদের অলরাউন্ডার পুরোহিত মশাই। তো এদিকে আমি সন্দেশ টন্দেশ এদিকে নাম টাম লেখা ছিল আর কি, দক্ষিণাটাও ওখানে দিয়ে দিলাম। দিয়ে এদিকে যারা ধূপ মোমবাতি জ্বালবে তো সামনেটায় জ্বালতে পারে, আর সামনে পুজো দেওয়া হবে তো ওইখানটায় জ্বাললে আবার অসুবিধা হয়ে যাবে। তো চলো আমি পুজোটা দিয়ে নিই। এদিকে সবাই একের পর এক, তো এদিকে তো দুদিনের ভিডিও একসঙ্গে দিতে হচ্ছে, কারণ কি বলো তো, আমি তো একদিন ছাড়া ছাড়া ভিডিও আপলোড করি, আর তোমরা দুদিনের ভিডিও, এটা যদি আবার আমার ফোনে না একটু স্টোরেজ খুব অল্প, তো আর দিতেই পারি না। তো ওই জন্য দেখো এদিকে ঠাকুরের প্রণামটাও সেরে ফেলছি। তো ওই জন্য ভাবলাম চলো দুদিনের ছোট্ট ছোট্ট স্কিপ নিয়ে তোমাদের ভিডিওটা তো একসাথে দেখিয়ে দিই। এদিকে চলো আমি বলছি যে ঠাকুরকে, এই ঠাকুরকে বলছি সরি ঠাকুরমশাইকে বলছি আমার ছেলেকে একটু তারা মার পায়ের একটু চরণধুলি দাও আর একটা টিপ পরিয়ে দাও তো ওকে একটু শান্ত করার জন্য। তো এই দেখো বলতে বলতে ঠাকুরমশাই ওকে টিপ দিয়ে দিচ্ছে, আমাকেও একটু দিয়ে দিল। তো মায়ের সিঁদুর আর কি, ঘটের যে সিঁদুর, তো ওর পাপাকেও ডাকছি যে তুমিও আসো, তোমাকেও একটু দিয়ে দিক আর কি। সবাই তিনজন মিলে ঠাকুরের আশীর্বাদ নিই, আমরা যেন মানে খুব ভালোভাবে থাকতে পারি। তো যাই হোক দেখো, তো এবার চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবার যাব একটু প্রসাদ খেতে আর কি। আর এদিকে হচ্ছে ঠাকুরমশাই হচ্ছে আমার বাবুর পিছনে প্রচণ্ড মানে কি বলবো আর কি, ও একটু ঠাকুরমশাই জল ছড়া দিলে একটু রেগে যায়, ও সেই জন্য বলছে তোকে একটু জল ছড়া দিই, ও সরে সরে চলে আসছিলো। তো ঠাকুরমশাই আমাদের দোকানে মানে দোকানে ওখানে বসে তো, আর বাবু সারাক্ষণ যায়, তো বাবু অন্যায় করলেই বলে ঠাকুরমশাই জল ছড়া দেবে, ও ভয়েতে চলে আসে। আবার তোমরা অনেকে কমেন্ট মানে বলতে পারো, মনে মনে ভাবতে পারো যে পুজো দিতে গেছে কালো শাড়ি পরে গেছে, তো এই শাড়িটা না বের করা ছিল আর এই শাড়িটা ভালো শাড়ি ছিল, তো ওই জন্য ওটা পরেই চলে গিয়েছিলাম আর কি। আর আমি উপোস টুপোস ছিলাম না, তো ওই জন্য আর মানে কোনো শাড়ি বের করলাম না। তো এদিকে দেখো খিচুড়ি ভোগ রান্না হচ্ছে, প্রচুর মানুষের আয়োজন করা হয়েছিল প্রচুর। আর এখন তো অনেকটা রাতের দিকে আমরা গিয়েছি, অনেক মানুষ খেয়েও পুজো দিয়ে চলেও গিয়েছে। তো চলো এবার আমাদের খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো ভালোই ভিড় দেখতে পাচ্ছি, তো একটা ব্যাচ বসেছে, তো আবার ওই ব্যাচটা উঠলে এই ব্যাচটা সবাই হয়ে যাবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো ভাবলাম চলো মাকে আর একবার দর্শন দিয়ে আসি, আর এদিকে পুজো শুরু হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা অবশ্যই বলো কেমন লেগেছে, আর ভিডিওটা আমি এখানেই শেষ করব, অনেকটা বড় হয়ে যাচ্ছে তো জানি। তো চলো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো, আর প্লিজ আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও আমার জন্য প্লিজ প্লিজ প্লিজ। তো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন ভিডিওতে সঙ্গে। তো ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো আর হাসি খুশি থেকো। Bye bye, good night.